আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
ভাস্কর্য বিরোধীদের বিরুদ্ধে কাল রাষ্ট্রদ্রোহ মামলা করবে মুক্তিযুদ্ধ মঞ্চ। এদিকে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে ফেলার হুমকির প্রতিবাদে রাজধানীর বিভিন্ন স্থানে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ হয়েছে। কর্মসূচিগুলো থেকে দেশবিরোধী চক্রান্তকারীদের কঠোর শাস্তির দাবি উঠেছে। সহকর্মীদের সহায়তায় প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
সম্প্রতি বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যের প্রতিবাদে সোচ্চার হয় বিভিন্ন সংগঠন। প্রতিবাদে মাঠে নেমে নানা কর্মসূচিও পালন করছে তারা। শাহবাগে সংবাদ সম্মেলন করে মুক্তিযুদ্ধ মঞ্চ। বক্তাদের অভিযোগ, ইসলামের নামে কোরআনের অপব্যাখ্যা করা হচ্ছে। বঙ্গবন্ধুকে অবমাননা করার অপরাধে মামুনুল হককে অবাঞ্ছিত ঘোষণা করে সংগঠনটি। রোববার ভাস্কর্য বিরোধীদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করার নীতিগত সিদ্ধান্তের কথা জানায় মুক্তিযুদ্ধ মঞ্চ।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবমাননাকারীদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে মুক্তিযুদ্ধ মঞ্চ।
জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে বাংলাদেশ যুব মৈত্রী। দেশের শান্তি নষ্ট করে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দেন যুব মৈত্রী নেতারা। কেন্দ্রীয় শহীদ মিনারে সম্মিলিত সাংস্কৃতিক জোটের সমাবেশে হেফাজতের রাজনীতি বন্ধের দাবি জানান বক্তারা। সেই সাথে দুষ্কৃতিকারীদের আইনের আওতায় আনারও দাবি জানান তারা। এদিকে জুরাইনে বঙ্গবন্ধুর ভাস্কর্য অবমাননাকারীদের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ করেছে গৌরব একাত্তর। ধোলাইপাড় উচ্চ বিদ্যালয় মাঠে সমাবেশ থেকে দেশবিরোধী চক্রান্ত রুখে দিতে সবাইকে সচেতন থাকার আহ্বান জানান বিশিষ্টজনেরা। দেশকে কোনোভাবেই অস্থিতিশীল করতে দেয়া হবে না বলেও জানান বক্তারা। প্রণব চক্রবর্তী, ekushey television, Dhaka.